প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন আপু?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতো।
নাম কি আপনার?
সাদিয়া।
সাদিয়া। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
বাবা মা রাখছে।
মা বাবা আছে আপনার?
বাবা নেই, মারা গেছে। মা আছে।
মারা গেছে। ভাই বোন আছে?
মা আছে, মা আছে, একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা। বোন কি করে?
বোন বিয়ে শাদী হয়ে গেছে, তার সংসার নিয়ে তার পরিবার নিয়ে সে ব্যস্ত।
আপনি কি করেন?
আমারও বিয়ে হয়ে গেছিল, স্বামী নেশা পানি খায়, তাকে গার্মেন্টস করতাম, টাকা টাকা দিতে পারতাম না স্বামীরা, না দিলে মারধর করতো, নেশা খাইতো। তারপরে এখন তালাক দিয়ে দিছে। তালাক দিয়ে তখন একাই আছে, মা মা আর আমি খাই। আমার একটা ছেলে আছে,
ছেলের বয়স চলে কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি পাবনা।
পাবনা। তাহলে তো আপনি ইউটিউব চ্যানেল কি মনে করে আসছেন?
মনে করে আছে কোনো ভাইয়া যদি আমার কথাবার্তা শুনে তাদের ভালো লাগে, যে বিয়ে শাদী করতে চায়, তার সাথেই আমি কথা বলতে চাই। যে আমি চাই যে সুন্দর মনের মানুষ, যে আমার সারা জীবন আমার আগলে রাখবে, সারা বিয়ে শাদী করবে, তার সাথেই আমি সারাক্ষণ কথা বলতে চাই আর তার সাথেই বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা আচ্ছা। আপনার কি ইমো নাম্বার আছে?
না ভাই, ইমো নাম্বার নেই, ইমো নাম্বার ছিল নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। এখন কোনো ব্যক্তি যদি আপনাকে একটা ইমো নাম্বার কিনে দেয়, আপনি তার সাথে ইমোতে যোগাযোগ করবেন?
হ্যাঁ অবশ্যই, সে যদি কোনো ভাইয়া যদি আমাকে ভালোবেসে একটা ইমো নাম্বারের ব্যবস্থা করে দিতে পারে, কিনে দিতে পারে, তার সাথে আমি ইমোতে সারাক্ষণ কথা বলতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা। আপনি কিরকম একজন মানুষ চাচ্ছেন?
সে যেমনই হোক, বয়স্ক হলেও সমস্যা নাই আর কম বয়সের হলেও সমস্যা নেই, যে আমাকে দুবেলা দু মুঠো খাওয়াইতে পারবে, বিয়ে শাদী করতে পারবে, সেরকম মানুষের আমার প্রয়োজন।
ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে আপনি তো বিবাহিতা মানুষ, কারণ আপনাকে বিবাহিত ছেলেরাই ফোন দিবে, কোনো অবিবাহিত মেয়ে ছেলেরা তো আপনার ফোন দিবে না।
তা তো অবশ্যই।
এখন যদি কোনো ব্যক্তি দেখা যায় যে ওনার বউ বাচ্চা আছে, স্ত্রী মারা গেছে বা স্ত্রীর সমস্যা আছে, যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে সাদিয়া আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই বা সংসার করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ অবশ্যই, কেন রাজি হব না? আর আমারও তো বিয়ে হয়েছিল।
সে যদি মনে করেন প্রবাসে থাকে বা দেশে থাকে,
সে যেখানেই থাকুক আমার কোনো সমস্যা নেই, আমাকে যদি ঠিক মতো খাওয়া দাওয়া দিতে পারে, পড়াইতে পারে, ঠিক মতো খাইতে দিতে খাওয়া দাওয়া দিতে পারে, চলতে সংসারটা চালাইতে পারে, তার সাথে আমি কথা বলতে রাজি। আর তার কাছে বিয়ে বসতেও রাজি আছি।
আচ্ছা আচ্ছা। তো আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
কি বললেন?
আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, দশ বলতে চাই যে প্রবাসী ভাইয়া যে যেখানে আছেন আমাকে ভালো উদ্দেশ্যে ফোন দিবেন আর বিয়ে শাদী করবেন, করার জন্যই ফোন দিবেন।
বলেন, কি বলতে চাচ্ছেন বলেন আপনি।
আর চাই যে বয়স্ক লোককে বিয়ে শাদী বিয়ে অবিভক্ত মানুষ যদি বিয়ে করতে চায় আমি তার সাথে কথা বলতে চাই। আর প্রবাসী ভাইয়া আমারও কেউ খারাপ কথা বলবা না।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, সাদিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। সাদিয়া আপু পাবনার মেয়ে, উনি গৃহস্থ ঘরের মেয়ে, খুব কষ্ট করে পিচ্ছা জন্ম মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি সাদিয়া আপুকে কাছে পেতে চান বা ভালোবেসে তাকে হৃদয়ে গ্রহণ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one nine four zero four zero five seven zero nine. আর নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine four zero four zero five seven zero nine. এর নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।